ভাইরে ভাই, এত শীত পড়ছে তা বলার বাইরে। বাসা থেকে কিছুক্ষণ আগে আমি রাস্তায় গিয়েছিলাম, দেখি রাস্তায় মানে ঢাকার ভিতরে এত পরিমাণ শীত পড়ছে, তাহলে গ্রাম অঞ্চলে কি শীত পড়ছে। ঢাকার মানুষ কিন্তু বর্তমানে কঠিন থেকে কঠিন আকারে শীত উপভোগ করছেন। এর চেয়ে দুই থেকে তিন গুণ শীত গ্রাম অঞ্চলে। বিভিন্ন মিডিয়ায় মানে খবরে দেখতে পেলাম, উত্তরবঙ্গে কুয়াশার কারণে রাস্তাঘাট কিচ্ছু দেখা যায় না, যেমন কুয়াশা তেমন শীত। আসলে গ্রাম অঞ্চলের মানুষ যত শীত আসবে তত তাদের জন্য ভালো, কিন্তু কিছু কিছু মানুষের জন্য একটু প্রবলেম হয়ে যায়। সে প্রবলেমটি কি, শীত থাকাকালীন যে সকল কৃষকরা কাজ করে থাকেন ক্ষেত খামারে গিয়ে, তাদের জন্য কিন্তু অনেক প্রবলেম হয়ে যায়। তাই সকালবেলা ভোরবেলায় শীতের ভিতরে যখন আপনার কৃষকরা মাঠে যান কাজ করতে, তখন শীতের ভিতরে কিন্তু দেখা যায় হাত পা কি কালায় নেয়, কালায় নেওয়ার পরেও তারা কাজ করে যান। সেই জন্য আমি কৃষকদের আমার পক্ষ থেকে, বাংলাদেশের মানুষের পক্ষ থেকে অভিনন্দন জানাই। কৃষকরা অক্লান্ত পরিশ্রম করে যান এই শীতের ভিতরে, কিন্তু এই শীতের সময় কিছু কিছু বৃদ্ধ মানুষ যারা আছেন তাদের জন্য কিন্তু খুব কঠিন একটি সময় পার করছেন তারা। হয়তো এই শীত অনেকেই সহ্য করতে পারছেন, অনেকে সহ্য করতে পারছেন না। আমি হয়তো প্রথম ধারণা করছিলাম যে এই বছর তেমন একটি শীত উপভোগ করা যাবে না, মানে শীত আসবে না, গরমের আবহাওয়াটা বেশি থাকবে। কিন্তু আজকে বুঝতে পারলাম যে ঢাকার ভিতরে এত পরিমাণ শীত শুরু হয়ে গেছে তা বলার বাইরে। তবে একটা জিনিস লক্ষ্য করবেন আপনারা, অনেক ভালো হয়েছে এই শীতের মৌসুমে শীতের যে কাপড় চোপড়গুলি আছে সেগুলো মনে হয় আর একটাও থাকবে না। এখন যারা চিন্তা ভাবনা করেছিল যে শীতের কোনো কাপড় চোপড় কিনবো না, কিন্তু যায় দেখেন গা, তারাও একটার জায়গায় দুইটা করে কিন্তু শীতের কাপড় চোপড় কেনার চেষ্টা করছেন। তার শীত তো সহ্য হচ্ছে না। তো এখন একদিকে শীত মৌসুমে ব্যবসায়ীদের জন্য অনেক ভালো হয়েছে, যারা শীত মৌসুমের কাপড় চোপড় শীতের বস্ত্র বিক্রি করে থাকেন তাদের জন্যে। আর একদিকে বিশেষভাবে কৃষক, পাশাপাশি আপনার বৃদ্ধ বয়সী যারা আছেন তাদের জন্য কিন্তু এই শীতটা খুব মরণ কামড়ের মতন। কিন্তু আমাদের মতন একটা চিনি আবার আছেন, শীত উপভোগ করা অনেক ভালো লাগে। তবে শীত মৌসুমে যদি শীত না থাকে তাহলে কিন্তু কারোর জন্যে ভালো লাগে না। তবে এই যে শীতটা পড়েছে অনেক ভালো লাগছে। আমি চাই যে বাংলাদেশের ঋতু চেঞ্জ হয়ে সারা বছর যদি এরকম শীতের আবহাওয়াটা থাকে তাহলে আমার কাছে ভালো লাগবে। কারণ আপনাদের কাছে কেমন লাগবে সেটা আমি জানি না। গরমের চেয়ে শীত অনেক ভালো। এই শীতের আবহাওয়ায় শরীর স্বাস্থ্য ভালো থাকে মানুষের, মানে দেখা যায় ধুলা বালু ইত্যাদি এগুলোর থেকে মানুষ মুক্ত থাকতে পারে। তাই শীতের আবহাওয়ার কারণে <clears throat> দেখা যায় আপনার ধুলা বালু খুব কম উড়ে। তবে সবাই শীতে কষ্ট না করে আমি সবাইকে বলবো, কিছু না কিছু দামি কাপড়ও আছে, পুরান কাপড়ও আছে, শীতের বস্ত্র কিনে অন্ততপক্ষে শীতটাকে ঠেকিয়ে রাখার জন্য সবাই ছোট বড় যা আছে, কম দামি হোক বেশি দামি হোক, কিনে পরার চেষ্টা করবেন। তাহলে আপনার শরীর ভালো থাকবে, আপনি ভালো থাকবেন, আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। সবাইকে ধন্যবাদ।